আমরা অনেকদিন পর একসাথে।
Yo, what is up, guys? ভাই আটকে রাখতেছে ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের আন্টির বাসায় সবাই মিলে। তো ফুল ফ্যামিলি মোট 30 জনের মতো আমরা সবাই ঘুরতে চলে যাচ্ছি আন্টির বাসায়। আর অনেক বেশি মজা করতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমার এই ছোটো বোনটা কিন্তু অনেক বেশি মজা করে, ফানি ফানি কথাবার্তা বলে অনেক বেশি ভালো লাগে ওর কথাগুলো শুনতে। আর আমরা হচ্ছে অটোতে সবাই চলে যাচ্ছি, তিনটা অটো মিলিয়ে সবাই চলে যাচ্ছি একসাথে। আর অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ অনেক দিন পর আমরা সবাই একসাথে হলাম, প্রায় এক বছর পর। আর এই তো দেখতে দেখতে আমরা চলেও আসছি আন্টির বাসায়। দেখেন আমরা কিন্তু তিনটা অটো নিয়ে চলে আসছি গাইস, অনেক বেশি মানুষ। তো যাই হোক, আমাদের মানুষ হচ্ছে যত বেশি হোক না কেন আমরা সবাই একসাথে হতে পারছি, এটাই বেশি ভালো লাগছে। আর এখানে দেখেন বাসায় ঢুকে কি পরিমাণ মানুষ, আমরা সবাই একসাথে গাইস। এগুলো দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে আমার ভাই, আমার খালাতো বোন, এটা সে ভিডিও দেখতেছিল। আর এখানে হচ্ছে আঙ্কেল, যার বাসায় আমরা আসছি এই আঙ্কেল, তার বাসায় হচ্ছে চলে আসছি। তো আঙ্কেলকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনার কেমন অনুভূতি, সেটা বলেন আপনার বাসায় আসছি। আঙ্কেল বলতেছে আমার অনেক ভালো লাগতেছে, তোমরা সবাই আসছো। আর এখানে মামি আন্টি সবাই ছিল একসাথে। এই তো এই আন্টির বাসায় হচ্ছে আমরা আসছি। আর এখানে এসে হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি গাইজ। দেখেন সবাই হচ্ছে ঘরের ভিতর ঢুকতেছে, একটু ফ্রেশ হবে।
অবশেষে আমরা এই তো চলে আসছি হচ্ছে আন্টির বাসায়। তো এখন হচ্ছে আমরা একটু ফ্রেশ হবো আর খাওয়া দাওয়া করবো।
আর এইদিকে দেখেন আমাদের ব্যাগের অবস্থা গাইজ, এতগুলা মানুষ সমানে ব্যাগ ছিল, কে কোনটা আনছে গাইজ চিনতে পারতেছিলাম না, এত বেশি হচ্ছে ব্যাগ ছিল। তারপরেই তো এখানে ফ্রেশ হয়ে চলে আসি রান্না বান্না দেখতে, কি রান্না করছে সেটাই, কারণ নিজের বাড়ির মতো হচ্ছে আন্টির বাড়ি যেহেতু, তো সেহেতু সব কিছু দেখতে চলে আসছি, কি কি রান্না করছে না করছে সব কিছু এখানে দেখতেছি। আর হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে যেহেতু চলে আসছি। আর হচ্ছে এখানে হাঁসের মাংসটা রান্না করতেছিল, জাস্ট চুলার উপরে ছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম গাইস, কেন ছাড় দিব, যাই রান্না হচ্ছে সবগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস, শাক, ডাল, ভর্তা, সিমের তরকারি, অনেক কিছুই ছিল। আর এখানে হচ্ছে প্রথমে হচ্ছে যারা পুরুষ ছিল তাদেরকে খাওয়ানো হচ্ছে। এখানে আঙ্কেল, আব্বু, নানা ভাই সবাই হচ্ছে তারা খেয়ে ফেলতেছিল।
গাইস, আমরা ঘুরতে আসছি সবাই মিলে।
আর এখানে তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকাল টাইমে একটু বের হয়েছি তাদের বাসার
দেখেন গাইস, অনেক মানুষ সবাই এখানে। এই যে গাইস, এই যারা
আরে আমার
সাথেই।
গাইস,
আর এখানে এসে
দেখাইলে তো বেটা
এই যারা গাইস, মানে কি বলবো গাইস, আমরা অনেক মানুষ একসাথে হয়ে গেছি।
অনেক বেশি ভালো লাগতেছিল, নিরিবিলি এলাকা, এত বেশি মানুষ নাই, খুব কম মানুষ, আর অনেক বেশি ভালো লাগতেছিল এলাকাটা সব কিছু ঘুরে।
Yo, what is up, guys?
আর অনেক মজাও করলাম আমরা সবাই একসাথে ভাইয়ারা।
গাইস প্লিজ একটু আমার বোনের জন্য দোয়া করে দিবেন।
কই ক্যামেরা ধরো, এনে ক্যামেরা ধরবা।
আমার বোনের হাতটা একদম ভেঙে শেষ গাইস।
পুরো ভেঙে গেছে, কেমনে বেগলো ভাই?
গাইস একটু সবাই দোয়া করে দিবেন গাইস, একটু দোয়া করে দিবেন।
ওই আমার ফটো এই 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 এটা ইন্ডিয়ার মধ্যে নিয়ে এদিকে এদিকে।
যাই হোক গাইস, মজা করতেছিলাম। আমার বোনের কিন্তু হাত ভাঙে নাই, সে একটু হাতে ব্যথা পাইছিল, সেটার জন্য হচ্ছে হ্যান্ডব্যাগটা ইউজ করতেছিল।
আর এদিকে দেখেন ছেলে ফেলেগুলো কিন্তু অনেক বেশি মজা করতেছিল, সেটা দেখে আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল। আর সবাই একসাথে হলে কিন্তু এটাই হচ্ছে একটা মজা। আর এদিকে তাকে হচ্ছে অনেক ভিডিও করে দিতেছিলাম, সে রিলস বানাবে, আর তার ভিডিওগুলো এত বেশি সুন্দর হয়েছিল গাইস, কি বলবো। আর পরিবেশটা অনেক বেশি সুন্দর, চারপাশটা অনেক বেশি সুন্দর ছিল সেটার জন্য। আর এখানে তারা তিন ভাই মিলে হচ্ছে ভিডিও করতেছে, সেটা দেখে অনেক ভালো লাগতেছে, কারণ তারা সবাই একসাথে হলে কিন্তু এটাই আলাদা একটা মজা। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, সুন্দর সুন্দর কমেন্টস করে পাশে থাকবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।